হয়নি, কিন্তু ব্রিটিশদের যাতায়াতের জন্য সুবিধার কারণে তারা কলকাতা নগরীকে সমৃদ্ধ করেছিল। লর্ডরা সেখানে অবস্থান করত আর বাংলা থেকে লুটপাট করে সেখানে তারা বড় বড় আরাম আয়েশি জীবনযাপন তারা করত। এটা ছিল পরবর্তী ইম্প্যাক্টগুলো, যার ফলশ্রুতিতে এই দেশের এখানে পরবর্তীতে সূর্যাস্ত আইন, চিরস্থায়ী বন্দোবস্ত করে রাতের সন্ধ্যার আগেই যদি কর খাজনা দিতে না পারে, স্থাবর অস্থাবর সম্পত্তি তো জমিদারের নিবেই, সাথে তার স্ত্রী কন্যা সুন্দরী যদি থাকে সেগুলোকেও তাদের ওনারশিপে নিয়ে নিবে। জমিদাররা লজ্জার কারণে পালিয়ে বাঁচত, জমিদারি সব ফেলে দিয়ে চলে যেত। এখানে উর্মিসাদের মতো ব্যবসায়ীরা তখন আরো কোটিপতি, আরো বড় বড় ব্যবসায়ীতে পরিণত হয়ে গিয়েছিল। সকলেই বড় বড় জমিদারি লাভ করলো, হিন্দুরা তাদের তোষামোদে করা শুরু করলো। আলটিমেটলি এই অঞ্চলে মুসলমানরা, শুধু মুসলমানরা, হিন্দু বা অন্য অন্য যারা এখানে বসবাস করত, তাদের মৌলিক মানবিক অধিকার থেকেও তারা বঞ্চিত হয়ে গিয়েছিল। এবং পলাশির এই পরবর্তী সময় এই উপনিবেশবাদের এই যে আমরা আমরা জানি যে এই অঞ্চলে ব্রিটিশরা এসেছিল, বাংলা থেকে তাদের যাত্রা শুরু করেছিল হিন্দুদেরকে, এবং এখনো পর্যন্ত সেই ষড়যন্ত্রের বেড়াজাল থেকে আমরা মুক্ত হতে পারি না। সুতরাং পলাশী থেকে আমাদের অনেক বেশি শিক্ষার রয়েছে। যদি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন উৎসর্গ করে দিয়ে নিজের স্বজাতির প্রতি মায়া মহব্বত আমাদের না থাকে, তাহলে আমাদের উপরে এমন কোনো বেনিয়ারা চেপে বসতে পারে যারা ভবিষ্যতে আমাদেরকে আরো বেশি পরাধীন করে ফেলবে, অন্যদের কাছে আমাদের স্বাধীনতাকে বিক্রি করে দিবে। এই দেশ সেই চুয়ান্ন বছরের অগ্রযাত্রায় উন্নতি যে পর্যায়ে হওয়ার কথা ছিল সেই জায়গায় তো আমরা দেখতে পাই না। আমার পার্শ্ববর্তী হংকং, সিঙ্গাপুর, তাইওয়ান, আর আমার চীনার মতো জায়গায় সাংহাই সিটির অবস্থা আপনারা সবাই জানেন, পৃথিবীর লাক্সারিয়াস সিটির মধ্যে এখন থার্ড একটা সিটি সেটা। এই সাংহাই উনিশশো আটাত্তর সালেও ছিল একটা দরিদ্র পীড়িত বাংলাদেশের সমপরিমাণ অর্থনৈতিক অবস্থাশালী একটা শহর। সেই শহরটা মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ব্যবধানে আজ সেখানে বিজনেসের হাবে পরিণত হয়েছে, পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল একটা শহরে পরিণত হয়েছে। তারা এটা পরিণত করতে পেরেছিল তাদের ট্রান্সপারেন্সি এবং তাদের ভিতরে এই অনেস্টি, ইন্টিগ্রিটি, দেশপ্রেম, এই মানসিকতা থাকার কারণে। সুতরাং আমাদেরকে নিজেদের স্বজাতির জন্য, দেশের জন্য, দেশের উন্নতির জন্য নিজেদের সকল চিন্তা চেতনাকে একীভূত করতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, সমাজকে গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে। এই দেশের উন্নতির ক্ষেত্রে আর কোনো কনস্পাইরেসি নয়, উন্নতির ক্ষেত্রে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা কাজ করতে পারি, দেশটা ইনশাআল্লাহ সমৃদ্ধি চূড়ায় আরোহণ করবে। পলাশী যারা শহীদ হয়েছিল সেই দিন, পলাশীর এই যুদ্ধে যারা নিজেদের জীবন দিয়েছিল নিজের দেশকে, দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন। পলাশী থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমাদের নতুনভাবে নিজেদের রাজনৈতিক দর্শন, চিন্তা, আমাদের সংস্কৃতি, আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যেন আমরা নিজেদেরকে গড়ে তুলতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মোহতারাম সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ভাইকে। পলাশীকে বর্তমান বিশ্ব এবং বাংলাদেশের সাথে অত্যন্ত চমৎকারভাবে রিলেট করে ভাই বক্তব্য রেখেছেন। সম্মানিত উপস্থিতি, তেইশে জুন ঐতিহাসিক পলাশী দিবস উপলক্ষে পলাশী আজকের বাংলাদেশ কর্তৃক আয়োজিত বাংলাদেশ শীর্ষক সেমিনারে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল। জনাব নুরুল ইসলাম বুলবুল ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সবগুলো ওদিকে দিয়ে দাও।